মায়ের মৃত্যুর পর তার রক্ত শুকিয়ে যাওয়ার আগেই বাবার হাত ধরে বাড়িতে এসেছিল মায়ের ঘনিষ্ঠ বান্ধবী নীলা আন্টি। আমার মায়ের অস্বাভাবিক মৃত্যু হয়নি, তবে অস্বাভাবিক এক অসুখ হয়েছিল। রোগটা কি জানি ছিল ঠিক বলতে পারি না, তবে আমার দাদি বলতো আমার মায়ের রোগের নাম ছিল বানমারা। কেউ একজন আমার মাকে বান মেরেছে। শৈল মাছের ভেতর বিভিন্ন জিনিস দিয়ে তার কপালে সিঁদুর পরিয়ে বাড়ির বড় গাছের সবচেয়ে উঁচু ডালে লোকচক্ষুর আড়ালে লুকিয়ে রেখেছিল। মাছটা রোদের তাপে আস্তে আস্তে শুকিয়ে গেল। আমার মায়ের শরীর খারাপ হতে লাগলো। মায়ের প্রথম শরীর খারাপ হওয়ার এক মাস পর মা একটা মৃত ছেলে প্রসব করে। সবাই ভাবলো হয়তো আমার ভাইয়ের মৃত্যুর কারণেই এমন হচ্ছে, কিন্তু যখন রক্তবমি শুরু হলো তখন কত ডাক্তার দেখানো হলো, কত পরীক্ষা হলো, কিছুই ধরা পড়লো না। শেষ অবধি এক রাতে আমার দাদি কিছু একটা স্বপ্ন দেখে এক কবিরাজের বাড়ি গেলেন। ভদ্রলোক মাকে দেখে বলেছিলেন, সময় শেষ, মাছটা শুকিয়ে গেছে, বাঁচানো আর সম্ভব না। আমার দাদি মাথায় হাত দিয়ে বসে পড়েছিলেন। আমার মনে পড়ে সেদিনের কথা, বড় চাচি বুক থাপড়ে কান্না করেছিলেন। তাদের সম্পর্ক যে কেবল যা ছিল না, তারা ছিল দুই বোন। মায়ের শরীর আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছিল। প্রথমে সাধারণ জ্বর দিয়ে শুরু হয়েছিল, তেমন কিছুই মনে হয়নি, কিন্তু কয়েকদিন পর থেকে অদ্ভুত উপসর্গ দেখা দিতে শুরু করলো। তার চুলগুলো সব ঝরে ঝরে পড়ছিল, ত্বক ফ্যাকাশে হয়ে যাচ্ছিল, তার চোখের নিচে গাঢ় কালো দাগ পড়ে গিয়েছিল, যেন শরীরের ভেতর থেকে সব রং ধুয়ে মুছে যাচ্ছে। মায়ের খাওয়ার ইচ্ছেও প্রায় শেষ হয়ে গিয়েছিল। খাবার মুখে তুললেই বমি করতেন আর শরীর কাঁপত। রাতের বেলা ঘুমানোর সময় তার নিঃশ্বাসের শব্দ এত ভারী হয়ে যেত যে মনে হতো তার কোনো কিছুতে দম আটকে আছে। একদিন সকালে দেখি মায়ের চোখ লালচে হয়ে গেছে। তখন তিনি বললেন, আমার শরীরটা যেন আমার নিজের নেই, কিছু একটা আমাকে ভেতর থেকে টানছে। মায়ের শেষ সময়ের দিকে শরীর যেন একেবারে নিস্তেজ হয়ে গেল। তার হাত পা ঠান্ডা হয়ে যেত, শরীরের উপরিভাগে অদ্ভুত অদ্ভুত দাগ দেখা যেত, আর রক্তবমি প্রতিদিনই বাড়তে লাগলো। দাদি বলতেন, মাছটা শুকিয়ে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে তোর মায়ের জীবন। একদিন সত্যি সত্যি মা মারা গেল। ঠিক সেই দিনই কবিরাজ নিচ থেকে বাড়িতে এলেন। নিজে গাছে না উঠে তার পোষা বানরের গাছে উঠিয়ে দিলেন। বাধ্য বানর গাছে উঠে গেল আর নামিয়ে নিয়ে আসলো হাতে করে একটা মাছ। আমার দাদি কবিরাজকে জিজ্ঞেস করেছিলেন, কে করেছে এই কাজ, তার কি কোনো কিছুই হবে না? কবিরাজ হেসে জবাব দিয়েছিলেন, এ জগতে যা দাও তাই ফিরে আসে। বানমারা লোকের জীবনেও এর ফল ফিরবে, কিন্তু সময় মতো। তুমি ধৈর্য ধরো, প্রকৃতি তার কাজ ঠিকই করবে। দাদি চোখ কান্না জমে উঠেছিল। তিনি আবার জিজ্ঞেস করলেন, আমার মেয়ে তো আর বাঁচলো না, তার কি কোনো বিচার হবে না? কবিরাজ তখন কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, বিচার হবে, কিন্তু আমরা তা দেখবো কিনা সেটা বলা মুশকিল। তবে মনে রেখো, অন্যায় করে কেউ পার পায় না। যার হাতে এই বানমারাই লেগেছে তার জীবনেও এমন কিছু হবে যা সে ঠেকাতে পারবে না। গাছ থেকে নামানো সেই শুকিয়ে কাঠ হয়ে যাওয়া শৈল মাছটি তখনও কবিরাজের হাতে ছিল। সে সেটা দেখিয়ে বলল, এই মাছের মতো তার জীবনও একদিন শুকিয়ে যাবে, ধৈর্য রাখো। তবে তোমার কাজ শেষ হয়নি। এই মাছ আর এর ছাই তোমাদের বাড়ি থেকে দূরে ফেলে আসতে হবে, তারপর পুরো বাড়ি পবিত্র করতে হবে, না হলে এই অভিশাপ তোমাদের পিছু ছাড়বে না। কবিরাজ মাছটা সাথে করে নিয়ে গেলেন। ঠিক 4 দিনের মাথায় নীলা আন্টি আমার নতুন মা হয়ে বাড়ি এলো। বাবার দ্বিতীয় বিয়ে নিয়ে কারোর কোনো আপত্তি ছিল না, কিন্তু আমার 7 বছরের ছোট্ট মন মানতে চাইল না। নিজের মায়ের স্থান কি কখনো কাউকে দেওয়া যায়? গল্পের শেষের দিকের কিছু লাইন পড়তে পড়তে চোখটা পানিতে ভরে গেল। পানি আসলে নিজের অজান্তে পড়েই গেল। আমি অনেক গল্প পড়ি, গল্পের মধ্যে এই মায়ের গল্পগুলোই মনে হয় আমার নজরে বেশি পড়ে, আর আমি এগুলো পড়ে পড়ে ইমোশনাল হয়ে যাই, আর এসে আপনাদের সাথে সেগুলোই শেয়ার করি। একটা মানুষ যখন নিজের সুখের জন্য অন্যের ক্ষতি করে, তখন কি আসলে সে সুখের হকদার থাকে? আমার কাছে মনে হয় অন্যের ক্ষতি হচ্ছে এক প্রকারের ঋণ, যে ঋণ কখনো না কখনো কোনো না কোনোভাবে শোধ করতেই হবে। একজন তৃতীয় ব্যক্তি হয়ে দুজনের মাঝে ঢুকে স্বামীর থেকে স্ত্রীকে ছিনিয়ে নিয়ে কিংবা স্ত্রীর থেকে স্বামীকে ছিনিয়ে নিয়ে অথবা মায়ের থেকে সন্তানকে আলাদা করে কখনো কি আসলে কেউ সুখে থাকতে পেরেছে? অনেক গুরু গম্ভীর আলোচনা করে ফেলেছি, এবার রেসিপির দিকে যাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি বাসায় ডাল বা ডাবলি ছাড়া শুধুমাত্র আলু দিয়ে ফুচকা বানাই। তেঁতুলের টকটা যেহেতু দেখে ফেলেছেন তো সেটাই আগে বলে দিচ্ছি। আমি কিছুটা তেঁতুল পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিটের মতো। তারপর এর মধ্যে আমি লবণ, চিনি, বিট লবণ, কিছুটা ভাজা জিরার গুঁড়া আর একটু চাট মশলা অ্যাড করেছি। এখানে আমি শানের চাট মশলা ব্যবহার করেছি। আর সব কিছু মিক্স করার পর একটু টেস্ট করে নিয়েছি টেস্ট ঠিক আছে কিনা। তারপর চুলায় বসিয়ে একটু গরম করে নিয়েছি। যেহেতু তেঁতুলটা বাজারে খোলা অবস্থায় বিক্রি হয় তাই একটু গরম করে নিলে একটু স্বাস্থ্যের দিক থেকে নিরাপদ হওয়া গেল। টকের প্রিপারেশন করা শেষ। এবার আসেন ডাবলির পরিবর্তে যে আলুটা ব্যবহার করব সেই পুরটা আমি কিভাবে রেডি করি সেটা দেখাই। প্রথমেই তো আমি দেখিয়েছি আলু আর ডিম আমি সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ করে নেওয়ার পর এর থেকে খোসা ছাড়িয়ে নিয়ে আলুকে নর্মাল আলু ভর্তার মতো ভর্তা করে নিয়েছি। এখানে আমি ব্যবহার করেছি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর ধনিয়া পাতা, লবণ। আলুটা ভালো মতো ভর্তা করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি শানের চাট মশলা। এবার আসি মেইন জিনিস ফুচকা। এই ফুচকাটা আমি মিরপুর 1 নম্বর বাজার থেকে কিনে নিয়েছিলাম। এটার দাম ছিল মাত্র 60 টাকা। এর মধ্যে অনেকগুলো ফুচকা ছিল। ফুচকাগুলো জাস্ট প্যাকেট খুলে তেলে ভেজে নিলেই একদম গোল গোল ফুলকো হয়ে ফুলে উঠবে আর পারফেক্ট ফুচকা হয়ে যাবে। এই ছিল আমার বাসায় ডাল কিংবা ডাবলি ছাড়া মজাদার ফুচকা বানানোর আসল রেসিপি। এই ফুচকাতে শুধু মজাদার তা না, এই ফুচকাটা অবশ্যই স্বাস্থ্যকর। কেননা ফুচকাটা যেহেতু আপনি নিজের আর নিজের পরিবারের জন্য বানাচ্ছেন, অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে হাত ধুয়েই বানিয়েছেন, তাই না? ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক। মজাদার ফুচকা আপনাদেরকে দেখাতে দেখাতে চলে যাই আজকে। ভালো থাকবেন সবাই, আর পরবর্তী ভিডিও পর্যন্ত আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।